আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে ভিএফএস গ্লোবালের আপডেট দিব, যে আপডেটটা অনেকেই বুঝতে পারেন নাই, যারা অ্যাপয়েন্টমেন্ট অপেক্ষায় তিরিশ পঁয়ত্রিশ হাজার পাসপোর্ট যারা ফেরত পাইছেন, তারপরে স্ক্যান কপি জমা দিচ্ছেন বা যেভাবেই হোক ইটালি থেকে আপনি একটা নুলস্তা পাইছেন ওয়ার্ক ভিসার, এইটা একুশে অক্টোবর দুই হাজার চব্বিশের আগে, মানে আজ থেকে ছয় মাস আগের বা পাঁচ মাস আগের, মানে অক্টোবর মাসের একুশ তারিখের আগে যত নুলস্তা পাইছেন সব নুলস্তা কিন্তু ইটালিয়ান এম্বাসি সাসপেন্ড করছে বা ইটালিয়ান প্রশাসন বাংলাদেশের, শুধু বাংলাদেশেরগুলা সাসপেন্ড করছে। তো সেগুলা ভিসা পাইতে হলে কিভাবে পাইতে হবে, অনেক কিছু আন্দোলন, অনেক কিছু। তো আজকে যারা গিয়েছিল এম্বাসির ভিতরে তারা কি বলছে সেইটাই যে পাশে দেওয়া আছে, শুনেন।
ইতালি অ্যাম্বাসেডর আমাদের যে কথা বলছে সেটা হলো সবগুলো কাগজ সাসপেন্ডেড আছে, সুই মানে স্পতলা ইউনিকো ইমিগ্রেশনে যায়া মাধ্যম এবং উকিল নিয়ে যায়া তারা ওই ইনভ্যালিড কাগজটাকে ভ্যালিড করে দিয়ে আসলে চোদ্দ দিনের মাথায় তারা এটা ভিসা দিতে বাধ্য হবে।
আর একটা সাউন্ড আছে, সেইটা শুনেন।
যে ইতালির যে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, আপনাদের এই বিষয়টার জন্য জন্য এসেছিলেন এবং কি উনি যাওয়ার পরে এই বিষয়টা নিয়ে কাজ করতেছেন এবং কি খুব দ্রুত এই জিনিসটা সমাধান হবে। এটা যেটা আছে এটা তো সাসপেন্ড অবস্থা আছে। আপনারা যারা মনে করেন আপনাদের কাগজ অরিজিনাল ভিসা পেতে চান, আপনাদেরকে অবশ্যই এটা আপডেট করতে হবে। কিভাবে আপডেট করবেন সেটা হচ্ছে আপনার যে মালিক, সেই মালিকের মাধ্যমে ইটালিতে সুই আছে, সুইয়ে আপডেট করাবেন। মালিককে বলবেন আপনি নলস্তাটা আপডেট করতে করাতে সুইয়ে, প্রত্যেকের মালিককে বলবেন সুই, ওনারা আমাদেরকে বলছে সুইয়ে আপডেট করার জন্য। সুই, সবাই শব্দটা খেয়াল রাখেন, সুই সুইয়ে আপডেট করার জন্য বলছে। নলস্তার সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে। নলস্তা আপনার নামে, প্রোটোকল নাম্বার সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে।
এই যে আপনারা শুনলেন, তারপর অনেকেই বুঝেন নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আগামী দুই মাস, মানে এই যে জুন মাস এবং এই জুলাই মাস, সামনে জুলাই মাস, এই দুই মাসের ভিতরে যত আপনারা নুলস্তা পাইছেন, মানে দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, কেউ হাতে নুলস্তা আছে, কেউ জমা দিছেন, কেউ পাসপোর্ট ফেরত পাইছেন, নুলস্তা এম্বাসিতে জমা আছে, কিন্তু আপনার কাছে ফটোকপি আছে। আপনি যে মাধ্যমে, ধরেন আত্মীয় স্বজন বা আপনার দালাল, যেভাবে হোক আপনি নুলস্তা পাইছেন, যার মাধ্যমে নুলস্তা পাইছেন তারে বলেন এই মুহূর্তে যে আগামী দুই মাসের ভিতরে মালিক পেফুত্তরায় যাওয়ার জন্য, পেফুত্তরা যেখান থেকে ওই কাগজটা উঠাইছে, যেখান থেকে যে স্পটতল্য দেওয়া আছে, মানে উঠায় নাই, আসছে তো স্পিড আইডিতে, তো তারে বলেন সেই মানে পেফুত্তরা উপরে যে আপনার নুলস্তার নুলস্তার উপরে লেখা আছে রোম, নাপুলি বা যেখানে আছে ওই পেফুত্তরায় গিয়ে স্পোর্তেল্লো উনিকোর ভিতরে একটা উকিল নিয়ে যায় মালিক, বা মালিক সরাসরি যায়, অনেকে যাইতে পারবে না, কারণ হলো যেমন রোমে সরাসরি যাওয়া যায় না। আগে দুই মাসের ভিতরে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মালিক যাইয়া সেইটা যে নৌলস্তা নৌলস্তাটা পেশ করব যে এই নৌলস্তাটা আপডেট করে দেবো। যখন তারা আপডেট করে দিব, যদি কোনো কাগজপাতি চায় সেটা যদি মালিক দিতে পারে, আপডেট হয়, তাহলে ভিসা পাবেন। তো আপনারা ভালো করে বুঝে রাখবেন যে আগামী দুই মাসের ভিতরে আপনারা যদি এই কাজটা করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিসা পাবেন। এবং শুনলেন পনেরো দিনের ভিতরে ভিসা দিবে। তা আর একটা কণ্ঠ আমি আপনাদের শোনাই, যেটা আমরা বাংলাদেশ থেকে পাঠাইছে, খুবই ইম্পর্টেন্ট, খুব সুন্দর বুঝাইছে,
তো সর্বশেষ আপডেট মতে এটাই বোঝা যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট স্ক্যান রিটার্ন যে ক্যাটাগরি হোক না কেন, মালিক ফেবুতরা ফেস করা ছাড়া ভিসা অ্যাপয়েন্টমেন্ট কোনোটাই হবে না, ঠিক আছে? তো যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন বা ফাইল সাবমিট করে রাখছেন, অবশ্যই মালিক বা উকিল ফেবুতরার এস ইউ সেকশনে যাই, এস ইউ আই স্পেকট্রেলো বা ইউনিকো সেকশনে যাই, ওইখানে ফেস করতে হবে।
বুঝতে পারছেন?
ভেরিফাই হয়ে আসলে এম্বাসিতে ক্লিয়ারেন্স দিলে চোদ্দ দিনের মধ্যে এরা ভিসা দিবে, মানে চোদ্দ কর্মদিবসের মধ্যে এরা ভিসা দিয়ে দিবে। আর হচ্ছে আসেন অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা যারা মেইল করে আছি আমরা, তাদের বিষয়টা তাদের বিষয়টা হলো এরকম, যেগুলা না হওয়ার মানে নলস্তায় সমস্যা আছে, নামে ভুল আছে বা ডেটে কোনো না কোনো সমস্যা আছে, সেগুলা মালিকদেরকে জানাই দেওয়া হয়েছে যেগুলার বিষয় হবে না বা এই সমস্যাটা আছে, ঠিক আছে? আর হচ্ছে এই কারণে বিষয় হবে না, এটা মালিকদেরকে জানাই দেওয়া আছে। আর যেগুলো স্টেট মেসিতে এখনো আছে, ঠিক আছে, মানে নলস্তা এখনো বাতিল হয় নাই, কিন্তু মেইল করে রাখছি, অ্যাপয়েন্টমেন্ট এখনো আসে নাই, তো এরকম যাদের আছে তাদের মালিক বা উকিল ফেবুত্তরায় যাই এস I U সেকশনে ওইখানে ভেরিফিকেশনটা শেষ করতে হবে। ভেরিফিকেশনটা শেষ করলে সেটার অ্যাপয়েন্টমেন্ট আপনাকে ফোনে অথবা কলে এম্বাসিকে জানানোর পরে আপনাকে ফোনে অথবা কলে ডেকে ওরা ফাইল জমা নিবে। আর এর বাইরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমরা যে মেইলের আশায় বসে আছি, মেইল আসবে মেইল আসবে, ঠিক আছে, উকিল যদি বা মালিক যদি ফেবুত্তরা ফেস না করে সেক্ষেত্রে মেইল আসবে না, মানে আমাদেরকে আর ফিরতি মেল দিবে না বা জানাবে না যে আপনার এটা ফেক আছে অথবা আপনার এটা সমস্যা আছে, আপনার এটাতে বিষয় হবে না বা আপনি এসে জমা দিয়ে যান, কোনোটাই আর আমাদেরকে মেইলে জানাবে না।
মেল আর আসবে না।
যা জানানো সেটা মালিকদেরকে জানাইছে বলছে তারা। এটার জন্য সময়সীমা তারা ইয়ে করে দিচ্ছে, আগামী দুই মাসের মধ্যে এই সমস্যাগুলো সমাধান করবে। আর এর মধ্যে যারা ক্লিয়ারেন্স আনতে পারবে, মানে হচ্ছে যে ফেবুত্তরা ফেস করবে যে মালিকরা, ওইগুলার ভিসা দিয়ে দিবে। আর যেগুলা ফেস করবে না তেইশ চব্বিশ বাইশ তেইশ চব্বিশে, তাদের গুলা মানে ইয়ে করে দিবে, বাতিল করে দিবে একটা নোটিশে, ঠিক আছে? বিষয়টা এরকম। তবে এটা যে আমি যেটা এতক্ষণ ধরে যেটা বললাম, এই বিষয়ে।
তো যাই হোক, আপনারা খুব সহজে বুঝেন, যার মাধ্যমে আপনারা নুলস্তা উঠাইছেন তারে বলেন আগামী দুই মাস, দুই মাসের ভিতরে আপনার প্রমাণ হয়ে যাবে আপনার নুলস্তাটা অরিজিনাল না ডুপ্লিকেট। যদি ডুপ্লিকেট হয় সে কখনোই ওই মালিক নিয়ে যে স্পট তুললো উনিকো বা পেপুত্তরা যাইতেও পারবে না, কারণ এখন তো একটা সুযোগ দিছে, সেই সুযোগের সদ্ব্যবহারও করতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।